আপনি কি জানেন আমরা যে লোহা দিয়ে প্রতিদিন কাজ করি, বিল্ডিং তৈরি, গহনা বানানো, এমনকি আমাদের রক্তের ভেতরেও যে আয়রন আছে, এই লোহা আসলে পৃথিবীর বাইরের একটি এলিমেন্ট। হ্যাঁ, বিজ্ঞানীদের মতে আয়রন বা লোহা হলো এক প্রকার এক্সট্রা টেরেস্ট্রিয়াল গিফট। পৃথিবীর জন্মের প্রথম দিকে প্রায় 4.5 বিলিয়ন বছর আগে এটি একটি ইয়ং প্ল্যানেট ছিল, একটি মল্টেন আগ্নেয়গোলার মতো। তখন ভারী পদার্থগুলো যেমন আয়রন আর নিকেল ডুবে গিয়ে পৃথিবীর গভীরে করে চলে যায়। এই কারণে সারফেস বা ক্রাস্টে আয়রন প্রায় ফুরিয়ে যায়। কিন্তু আজকে আমরা যে লোহা ব্যবহার করি তার অনেকটা এসেছে আউটার স্পেস থেকে মিটিওরাইট কলিশনের মাধ্যমে। কোটি কোটি বছর আগে মহাকাশ থেকে আসা বিশাল আয়রন মিটিওরাইট পৃথিবীতে ক্র্যাশ করে। এই ইম্প্যাক্টের মাধ্যমে সারফেসে আবার আয়রন জমা হয়। এজন্যই অনেক বিজ্ঞানী বলেন আমরা যে লোহা ব্যবহার করি সেটা আসলে মহাকাশ থেকে আসা এক এলিয়েন এলিমেন্ট। আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো আয়রন কেবল পৃথিবীতে না, ইউনিভার্সের ভেতরেও একটা স্পেশাল রোল রাখে। একটি ম্যাসিভ স্টারের যখন লাইফ সাইকেল শেষ হয়, তারপর যে সুপারনোভা এক্সপ্লোশন হয়, সেই এক্সপ্লোশন থেকে আয়রনের মতো ভারী এলিমেন্টগুলো তৈরি হয় এবং মহাকাশে ছড়িয়ে পড়ে। সো নেক্সট টাইম আপনি কোনো আয়রন বা লোহা দেখলে মনে রাখবেন এটা এক কসমিক ট্রাভেলার, যেটা বিলিয়ন্স অফ ইয়ার্স আগে মহাকাশ থেকে পৃথিবীতে এসেছে। এই ধরনের আরো ইন্টারেস্টিং ভিডিওর জন্য আমাদের সাথেই থাকুন।